নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা 2024 সালের ধীরে ধীরে শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি। আর মাত্র হাতে গোনা 5 মাস বাকি রয়েছে 2024 সাল শেষ হতে। August, September, October, November, December, এই আগামী 5 মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী 5 মাস শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 2024-এ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এই চারটি গ্রহের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই কোন গ্রহের অবস্থান কোন রাশিতে রয়েছে। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে রাশিতে বা লগ্নে অবস্থান করছে কেতু, ষষ্ঠে অবস্থান করছে বক্রী শনি। শনি 135 দিন তার নিজের ঘরেই বক্রী অবস্থানে থাকবে। সপ্তমে অবস্থান করছে রাহু, নবমে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, একাদশে রবি এবং দ্বাদশভাবে রয়েছে বুধ এবং শুক্র। আজকের যে গোচর ফল নিয়ে বা রাশিফল নিয়ে আলোচনা করছি তা চন্দ্র রাশির উপর নির্ভর করছে। আগামী 5 মাসের রাশিফল কি হতে চলেছে, ভাগ্যফল কী হবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা করছি। এর সঙ্গে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর সম্পর্ক কিন্তু একদমই নেই। রাশিফল যা বলছে, গোচরফল যা বলছে, এক্স্যাক্ট সেটাই আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমে চলে আসি আগামী 5 মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, রাশির অধিপতি বুধ অবস্থান করছে দ্বাদশভাবে সিংহ রাশিতে। 1 আগস্ট থেকে 25শে আগস্ট শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে। ইমিউনিটি সিস্টেম এই সময় কিন্তু একটু কমজোর থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম হয়ে যাবে। খাওয়া দাওয়াতে খুব সতর্ক থাকতে হবে। মশলা জাতীয় রিচ খাবার, তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন। আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে। যারা দীর্ঘ রোগ ভোগে ভুগছেন তারা ধীরে ধীরে আরোগ্য লাভ করতে পারবেন, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। কেতুর রাশিতে অবস্থানের ফলে মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে আপনি একটু ওভার থিঙ্কিং করে ফেলতে পারেন।
আপনার জীবনে বর্তমানে যা কিছু চলছে তার থেকে কিন্তু আপনাকে ডিটাচমেন্ট করিয়ে দেবে এই কেতু। মাঝে মাঝে মনের মধ্যে অসন্তুষ্টির ভাব নিয়ে আসবে, এই কেতুই করাবে। তো এর জন্য কি হবে, টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কিন্তু আসবে। এরপরে আসবো আগামী 5 মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের বিদ্যাভাবটা কেমন থাকছে, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের পড়াশোনা কেমন হবে আগামী 5 মাস। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চলুন জেনে নিই কেমন রয়েছে পড়াশোনা। চতুর্থপতি বৃহস্পতি অবস্থান করছে নবম ভাবে, পঞ্চমপতি শনি অবস্থান করছে তার নিজের ঘরে, কিন্তু 135 দিন শনি তার নিজের ঘরে বক্রী অবস্থানে রয়েছে। 9 নভেম্বর পর্যন্ত শনি তার নিজস্ব ঘরে বক্রী হয়ে রয়েছে এবং বক্রী থাকবে 9 নভেম্বর পর্যন্ত। 10 নভেম্বর থেকে শনি মার্গী অবস্থানে ফিরে আসবে। তো শনি বক্রী হওয়ার জন্য পঞ্চম ভাবেরও কিন্তু ফল দেবে। পড়াশোনা নো ডাউট আগামী 5 মাস ভালো হচ্ছে, আপনি আপনার ডেস্টিনেশনে, ডেস্টিনিতে পৌঁছতে পারবেন। যা টার্গেট আপনার মনের মধ্যে রয়েছে সেই টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। বৃহস্পতির নবম দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে দেখছে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, উইজডমের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ, সেই কারণে পড়াশোনা কিন্তু আগামী 5 মাস বেশ ভালো হবে। এবং বৃহস্পতির কিন্তু কোনো রাশি পরিবর্তন 2024-এ হচ্ছে না। রাহু কেতুর দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে না। 5 মাস বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না, পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো হবে। যারা পড়াশোনাতে একদম মন দেন না, পড়াশোনাতে অস্থির চঞ্চলতা রয়েছে, তারাও কিন্তু ধীরে ধীরে পড়াশোনা আগ্রহের সঙ্গে করতে পারবেন। যাদের গভর্নমেন্ট এক্সাম রয়েছে বা যে কোনো এক্সাম রয়েছে, সেই এক্সামের রেজাল্ট কিন্তু ভালো হবে, আশা করা যাচ্ছে ভালো হবে। এবারে আপনাদের জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব বা পঞ্চম ভাব কেমন রয়েছে সেটা অবশ্যই কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। গোচরে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব কিন্তু খুব ভালো রয়েছে, স্ট্রং রয়েছে। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন রয়েছে। যারা প্রেম করছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা, পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করছে, যার সঙ্গে আপনার লাভ রিলেশন রয়েছে, তো তার মধ্যে একটু অ্যাগ্রেসিভনেস, রাগ জেদের প্রবণতা একটু বেড়ে যেতে পারে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। 9 নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকার কারণে কখনো কখনো নিজেকে জাহির করা প্রেমিক প্রেমিকার কাছে এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। কথা বলার ধরনে কিছু পরিবর্তন আসতে পারে। 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর মঙ্গল দশমভাবে প্রবেশ করবে। এই সময় লাভ রিলেশনের দিকে আপনাকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। মঙ্গল তৃতীয় এবং অষ্টমপতি অবস্থান করবে কোথায়? দশমভাবে। 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর এই আপনাদের লাভ রিলেশনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে যাওয়া এবং রিলেশন নষ্ট হওয়া, এগুলো কিন্তু আসতে পারে এবং একে অপরের মধ্যে এই সময় কিন্তু দূরত্ব বেড়ে যেতে পারে এবং আপনাদের লাভ রিলেশনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনও কিন্তু ঘটতে পারে। সুতরাং বি কেয়ারফুল। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে আগামী 5 মাস। সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে দেখায় দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন। সপ্তম ভাবে অবস্থান করছে রাহু, সপ্তমপতি বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে। রাহু সপ্তম ভাবে আপনার পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাবে। রাহুর কিন্তু কোনো রাশি পরিবর্তন 2024-এ হচ্ছে না। বিবাহিত জীবনে বিশেষভাবে ধ্যান দিতে হবে। যাদের বিবাহিত জীবনে আগের থেকে সমস্যা রয়েছে তারা বিশেষভাবে সতর্ক থাকবেন। এই রাহু কিন্তু হঠাৎ করে আপনাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা তৈরি করে দিতে পারে। সপ্তমপতির ভাগ্যের সঙ্গে সম্পর্ক স্থাপন হচ্ছে, যা আপনার লাইফ পার্টনারের কেরিয়ারে গ্রোথ এবং সাকসেস নিয়ে আসবে। এই 5 মাসের মধ্যে জবে প্রমোশন, জব চেঞ্জ এবং পার্সোনাল লাইফে কিছু পরিবর্তন আসতে পারে, ফাইন্যান্সিয়াল গ্রোথ আসতে পারে। কার? আপনার লাইফ পার্টনারের। আপনার লাইফ পার্টনারের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন হঠাৎ ঠিকঠাকভাবে সব কিছু চলতে চলতে কোথাও না কোথাও একটা সমস্যা চলে আসা, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এটা করাবে কিন্তু রাহু। আপনাদের জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান যদি খারাপ থাকে অথবা আপনাদের জন্মকুণ্ডলিতে সপ্তমভাবে যদি রাহু অবস্থান করে থাকে তাহলে সমস্যা কিন্তু আরও বেশি হবে। কারণ গোচরে এই মুহূর্তে রাহুর অবস্থান সপ্তমে রয়েছে এবং আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান যদি সপ্তমে থেকে থাকে তাহলে সমস্যা কিন্তু আরও মারাত্মক তৈরি হবে আগামী 5 মাস বিবাহিত জীবনের জন্য। এরপর আসবো আগামী 5 মাস ভাগ্য কতটা সাপোর্ট দেবে আপনাকে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। ভাগ্যপতি শুক্র 1 আগস্ট থেকে 25শে আগস্ট দ্বাদশভাবে অবস্থান করছে। কোনো বড় সিদ্ধান্ত এই সময় একদম নেবেন না। 26শে আগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে। তো 26শে আগস্ট থেকে 13ই অক্টোবর ভাগ্য কিন্তু ভালো হচ্ছে। 19শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত ভাগ্য আরও ভালো হচ্ছে। শুক্র এই সময় তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ শুক্র নিজের ঘরেই প্রবেশ করে যাবে। তো ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন এই সময়।
এই সময়টায় কিন্তু নতুন কোনো কর্ম পেতে পারেন। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে রয়েছেন, তারা কিন্তু কর্মের সুযোগ পেতে পারেন। একটু চেষ্টা করবেন, কর্মের সুযোগ পেয়ে যাবেন। এই সময় কোনো বড় সিদ্ধান্ত, বড় জায়গাতে অর্থ ইনভেস্ট করতে পারেন। জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিন্তু কিনতে পারেন। এই সময় শেয়ার মার্কেটের অর্থ ইনভেস্ট করতে পারেন। এরপর আসবো কেরিয়ার ভাগ্য বা কর্মভাগ্য কতটা ভালো রয়েছে। বুধ দশমপতি দ্বাদশভাবে অবস্থান করছে, বৃহস্পতির অবস্থান ভাগ্যভাবে রয়েছে। সাড়ে সাতি বা ঢাইয়া এগুলো কিন্তু কোনোটাই কন্যা রাশির চলছে না। তো কর্মক্ষেত্রে পলিটিক্স, শত্রুতা এগুলো কিন্তু আসতে পারে। কে করাবে? এই কেতুই কিন্তু করিয়ে দিতে পারে। কর্মে অলসতা, কর্মে মাঝে মাঝে মন নাও লাগতে পারে। আগস্টের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত কর্মে পরিবর্তন আসতে পারে। আপনি কর্ম চেঞ্জ করতে পারেন, জব চেঞ্জ করতে পারেন। কর্মক্ষেত্র কিন্তু এই সময় ভালো হচ্ছে, 80% কর্মক্ষেত্র ভালো রয়েছে। মঙ্গল দশমভাবে প্রবেশ করবে কবে? 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর। এই সময় কারোর সঙ্গে কর্মক্ষেত্রে ঝগড়া, অশান্তি বা কোনো রকম বাক বিতণ্ডার মধ্যে নিজেকে জড়াবেন না। এই সময় কিন্তু পলিটিক্স বাড়তে পারে। এই যে সময়টা বললাম 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। যতটা পারবেন চুপ থাকবেন, নিজের কর্ম করে যাবেন, সিনিয়রের সাথে ভালো ব্যবহার করবেন। এরপর আসবো ব্যবসা ক্ষেত্র কতটা ভালো থাকছে, কতটা ভালো হচ্ছে আগামী 5 মাস। ব্যবসা কিন্তু ভালো চলবে, তবে রাহুর সপ্তমভাবে অবস্থান। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন বলে চিন্তা ভাবনা করেছেন, তারা কিন্তু বি কেয়ারফুল। এই রাহুই কিন্তু পার্টনারশিপ ব্যবসায় ভাঙন ধরিয়ে দিতে পারে। বৃহস্পতি এবং বুধের অবস্থান কিন্তু ঠিক রয়েছে, তবে এই রাহুর কারণে ব্যবসায় কিন্তু একটু চাপ থাকবে, ডেলি ইনকাম বাড়বে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, তারা পার্টনারের উপরে একদম অন্ধবিশ্বাস কিন্তু করবেন না। আর এই ব্যবসা ক্ষেত্রে আগামী 5 মাসের মধ্যে ধোঁকা হয়ে যাওয়া, প্রতারণা হয়ে যাওয়া বা কোনো গ্রাহক আপনাকে ঠকিয়ে দিতে পারে। যদি কোথাও কোনো ইনভেস্ট করে থাকেন ব্যবসা ক্ষেত্রে, সেটা কিন্তু ভেবেচিন্তে করবেন। ভাগ্যভাব যে সময়টা নিয়ে আমি বলেছি যে ভাগ্যের সাপোর্ট পাবেন, সেই সময়তে ব্যবসাতে কিছু ইনভেস্ট করবেন, ভালো হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী 5 মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।